সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আব্বু আপনাকে সালাম পাঠাইছে।
ও আচ্ছা, ঠিক আছে।
হুজুর উত্তর দেন।
ওয়ালাইকুম আসসালাম।
হয়নি। প্রিয় দর্শক, এই ভুলটি অসংখ্য মানুষ করে থাকে। যখন কেউ কারো মাধ্যমে আমাদের কাছে সালাম পাঠায় তখন আমরা উত্তরে কি বলবো এটি অসংখ্য মানুষ জানে না। আপনার একটি শেয়ারে হতে পারে লক্ষ কোটি মানুষ জানবে এবং আপনার অগণিত নেকি হতে থাকবে। যদি কেউ কারো মাধ্যমে আমাদের কাছে সালাম পাঠায় তখন আমরা উত্তরে বলবো আলাইকা ও আলাইহিস সালাম।
আপনার একটা শেয়ার হবে দিন প্রচার ও নাজদের বড় মাধ্যম।